আপনারা দেখছেন News Now, খবরের নূতন ভাষা। চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের অধীন বাঁশতলী জুনিয়র মাদ্রাসায় দীর্ঘদিন ধরে চলছে পানীয় জলের তীব্র সংকট। বিদ্যালয়ে জল না থাকায় পাড়া প্রতিবেশীদের বাড়ি থেকে জল এনে ছাত্রছাত্রীদের জন্য মিড ডে মিল রান্না করতে হচ্ছে কুক কাম হেল্পারদের। অথচ বিদ্যালয়ের পাশেই একটি পানীয় জলের মেশিন বসানো হলেও অপারেটর নিয়োগ না হওয়ায় তা পড়ে রয়েছে অকেজো অবস্থায়। প্রায় এক বছর আগে ঝড়ে মিড ডে মিল ঘরের টিনের ছাউনি উড়ে গেলে তাও মেরামত করা হয়নি এখনো পর্যন্ত। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 20 জন পড়ুয়া নিয়ে চলা এই পরিস্থিতির বিষয়টি বিদ্যালয় পরিদর্শক ও ডিডব্লিউএস দপ্তরকে জানানো হলেও সমাধান হয়নি বলে উল্লেখ করেন শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন ও টিচার ইনচার্জ আমির হোসেন। দ্রুত পানীয় জলের স্থায়ী ব্যবস্থা ও রান্নাঘর মেরামতের দাবিও জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ।
এই বাঁশতলী মানে মাদ্রাসা স্কুলের মানে মিড ডে মিলের দায়িত্বে কিতে হয়েছে দিদি জলের?
মিড ডে মিলটা খুব কম হেল্প আমরা। স্যার, আমাদের এখানে জলের প্রচণ্ড সমস্যা। আমরা অনেক এখান থেকে অনেক দূর থেকে মানুষের বাড়ি থেকে জল আনতে হয়। আর আমরা জলের লাগে আমরা ছাত্রছাত্রীদের খুব ভালো মতো রান্না করে খাওয়াইতেও কষ্ট হয়। আর লেট্রিনে ধরলো আমরা তো মহিলা মানুষ জানে নাই, এদিকে তো কোনো দিকে যাইতে দরকার হয়, মানুষের বাড়িতে যাইতে লাগে, আমরা বাড়িতে অনেক দূর। বাচ্চারা একজনও ধরলো স্যার, এই এদিকে এদিকে যায়, একদম ডাইরেক্ট বাড়ি যায়, কেউ কারো বাড়িতে কতদিন দিবে স্যার?
তাহলে মানে মানে কিন্তু জল নাই।
লেট্রিন আছে কিন্তু জল নাই স্যার, জল নাই, জলের কারণে। আর আমরা স্যার দেখে নাই এটা আমরা ভিতরে আমাদের।